আসসালামু আলাইকুম। হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আজ একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব জামালপুরের বিখ্যাত খাবার মিল্লি অথবা মেন্দা কিভাবে তৈরি করা হয়। তো বেশি কথা না বলে শুরু করা যাক। আর ভিডিওটি শেষ হওয়ার আগ পর্যন্ত আপনারা সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। এরকম অনুষ্ঠান দীর্ঘদিন যাবৎ পালন করে আসছে আমাদের জামালপুর জেলায়। ঠিক তেমনই এই অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছে আমাদের নিজস্ব বাড়িতেই। কিছুদিন আগে আমার দাদু মারা গেছে, তার উদ্দেশ্যেই গ্রামের কিছু লোকজনকে দাওয়াত দেওয়া হয়েছে। প্রথমে একটা গরু জবাই করে গোস্তগুলো টুকরো টুকরো করে ভালো করে ধুয়ে বড় একটা পাতিলে বা ডেস্কিতে দেওয়া হলো। গোস্তগুলো ডেস্কিতে দেওয়ার পর পরিমাণ মতো মশলা মিক্সার করে চুলার উপরে তুলে দেওয়া হলো। অন্য একটা পাতিলে গরম পানি ফোটানো হলো। গোস্তগুলো ভালো করে কষানোর পর বা সিদ্ধ করার পর গরম পানিগুলো তার ভিতরে ঢেলে দেওয়া হলো। আপনারা এই যে সাদা সাদা দেখতে পারতেছেন, এটি মেন্দা তৈরি করার জন্য প্রয়োজনীয় চাউলের গুঁড়া, যা মেন্দা তৈরি করতে এই চাউলের গুঁড়াগুলি ব্যবহার করা হবে। এবার চাউলের গুঁড়া দেওয়ার পালা। ধীরে ধীরে চাউলের গুঁড়া দেওয়া হলো এবং আস্তে ধীরে নড়াচড়া করাতে লাগলো। চাউলের গুঁড়া দেওয়ার পর যাতে গুটি না থাকে সেজন্য পাটের খড়ি দ্বারা ঠুকরানো হলো, যাতে গুটিগুলি মিশে যায়। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। এক সময় আমাদের এই কাঙ্ক্ষিত মেন্দা প্রস্তুত হয়ে গেল।
এদিকে যাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে তারা এসে হাজির হয়েছে। সবাইকে বসিয়ে দিয়ে খাওয়ানো শুরু হলো। এক পর্যায়ে খুব সুন্দরভাবে সবাইকে তৃপ্তি হালে খাওয়ানো হলো।
খাবার খেয়ে সবাই অনেক খুশি, রান্না নাকি অনেক মজা হয়েছে। তো রান্না করছে আমার কাকা জনাব মোহাম্মদ সাত্তার।